আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় শিক্ষার্থী, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আমি আসিফ রেজা। আজ আমি আপনাদের সম্মুখে Madina Arabic reader এর ভলিউম 1 যে বইটা, সেই ভলিউম 1-এর lesson 1 পাঠ করব। এটা ইংরেজিতেও বাংলায় অনুবাদ করে দিব, যেটা আমার ছাত্রছাত্রীদের জন্য খুবই উপকৃত হবে। কারণ অনেকেই ক্লাসে বলছিলে যে স্যার এটার যদি ভিডিও পেতাম খুব ভালো হতো। যাই হোক, সেদিকে লক্ষ্য রেখে এছাড়া গোটা ভারতবাসীর ছাত্রছাত্রীদের জন্য খুবই উপকৃত হবে এবং যারা কনভারসেশন অর্থাৎ আরবিতে কথোপকথন বলার জন্য, এছাড়া আরবি থেকে ইংরেজিতে অনুবাদ করার জন্য একটু দুর্বল, তাদের জন্য খুবই সহজ হবে। তো আসুন শুরু করা যাক। শুরু করার আগে আমি প্রথমে একটা আবেদন করব যে যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন, তো তাদেরকে বলবো যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করতে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর এই ভিডিওতে যদি উপকৃত হচ্ছেন তাহলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। তাহলে Madina Arabic reader volume 1 অর্থাৎ বুক 1-এর লেখক হলো ডক্টর ভি আব্দুর রাহিম। এদিকে আমি আর যাচ্ছি না, আমরা প্রথমে ডাইরেক্ট চলে যাবো lesson 1-এ। ওনার অনেক বই আছে, খুব ভালো লেখক। হ্যাঁ, এছাড়া ইংলিশ মিডিয়ামের যে সিলেবাসগুলো আছে ওখানে ওনার বই আছে। আমি ওনার বই পড়িয়েছি যখন আমি মিশনে পড়াতাম, ইংলিশ মিডিয়াম একটা স্কুলে চাকরি করতাম, যেটা মালদার সুজাপুরে ছিল, ইসলামিক ইন্টারন্যাশনাল একাডেমি। ওখানে ওনার ইংলিশের যে বইগুলো নার্সারি থেকে একবারে 12 পর্যন্ত ছিল, ওই বইগুলো আমি পড়তাম, খুব সুন্দর বই। তো যাই হোক, ওদিকে আমি আগাচ্ছি না, শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। lesson 1। lesson 1-এ যেটা আমরা শিখবো, আদ-দারসু আল আউয়ালু, lesson 1। lesson 1-এ যেটা আমরা শিখবো হাজা এর ব্যবহার। তো হাজা এর ব্যবহার শেখার জন্য আমাদেরকে কিছু নিয়ম ফলো করতে হবে। হ্যাঁ, সে নিয়মটা কি না, তো হাজা কি জানতে হবে। হাজা হচ্ছে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। তাহলে আরবিতে হাজা এর বাংলায় হচ্ছে এই, আর ইঙ্গিতবাচক বিশেষ্য, যেটাকে ইংরেজিতে বলা হয় ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। তো এই হাজা, হাজানে, হাওলাই, হাদিহি, হাতানে, হাওলাই, এটা হচ্ছে আসমাউল ইশারাতুল লিল করিব। আসমাউল ইশারাতুল লিল মুতাওয়াসসাতে হচ্ছে জাকা, জানিকা, ওলাইকা, তাকা, তানিকা, তাইনিকা, ওলাইকা। আর আসমাউল ইশারাতুল লিল বাঈদ হচ্ছে জালিকা, জানিকা, জাইনিকা, ওলাইকা, তিলকা, তানিকা, তাইনিকা, ওলাইকা। আর এই ইসমে ইশারা এর যে ছক অর্থাৎ ওয়াহিদ, তাসনিয়া, জামা। ইসমে ইশারা এক বচনের জন্য ইঙ্গিতের জন্য হাজা মুজাক্কারের ক্ষেত্রে, দ্বিবচনে হাজানে, হাওলাই, এই হাজানে হাজাইনে, আর বহুবচনের ক্ষেত্রে হচ্ছে হাওলাই, ঠিক আছে? তো এগুলো আগে ইসমে ইশারা বা আসমাউল ইশারা, ইসমে ইশারা, এরপরে মুশারিন ইলাহি, এই সম্পর্কে একটু ধারণা থাকতে হবে, তবে এগুলো সহজ হবে। তো যারা আমার ভিডিওটি প্রথম বা এই ক্লাস প্রথম করছো বা করছেন হাজা এর ব্যবহার, তো হাজা এর জন্য আপনারা পেয়ে যাচ্ছেন আমার প্লেলিস্টে গ্রামার, Arabic গ্রামার বলে একটা প্লেলিস্ট আছে, ওখানে দেখবেন ডেমনস্ট্রেটিভ প্রোনাউন অর্থাৎ ইসমে ইশারা এর একটা ভালো ভিডিও ক্লাস করা আছে, ওখানে নিয়মকানুন বলা আছে, ওইটা আপনারা একবার দেখে নেন, তাহলে এটা আরও সহজ হবে এই ক্লাসটা করা। তো শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। তো হাজা এর মানে আমরা যেটা জানলাম এখানে যে হাজা মানে হচ্ছে দিস, ঠিক আছে, THIS, this. এই দিসটা শুধু হাজার ক্ষেত্রে এবং হাজিহির ক্ষেত্রেও তাই, ঠিক আছে? তো হাজিহি এটা মুয়ান্নাস আর এটা হচ্ছে মুজাক্কার, হাজা মুজাক্কার আর হাজিহি মুয়ান্নাস। কিন্তু ইংরেজিতে মানে আমরা কি করব, দিসি এই মানটাই ব্যবহার করব, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে যেটা পড়ব হাজা বাইতুন, তাই না? এই যে বাড়ির চিহ্ন দেওয়া আছে, হাজা মানে এই, দিস, আর বাইতুন মানে হচ্ছে এ হাউস, ঠিক আছে, HOUSE house. তাহলে আমাদের যেটা জানার বিষয় হলো এটা মানে কি this a house হবে? হাজা মানে দিস আর বাইতুন মানে এ হাউস, তাহলে এটার মানে কি direct THIS, this a house, HOUSE house, এটা হবে না অন্য কিছু হবে সেটা আমাদেরকে একটুকু গ্রামারে লক্ষ্য রাখতে হবে, আরবি ইংলিশ গ্রামারে, ঠিক আছে? আরবিতে দেখুন দিস হাজা বাইতুন মানে এটা হয় একটা বাড়ি, তাই না? আরবিতে এটা ক্লিয়ার হয়ে গেল যে দিস হাজা বাইতুন এ হয় একটা বাড়ি। তো ইংরেজিতে বাক্য গঠন করার জন্য ভালো করে এবার মনে রাখবেন, THIS, this is a house, HOUSE, ঠিক আছে? এই যে ইজ সাহায্যকারী ভার্ব বা অক্সিলারি ভার্ব, এটা ইংলিশে সেন্টেন্স গঠন করতে গেলে ভার্বের প্রয়োজন হবেই, আর যদি ভার্ব না থাকে বাক্যে তাহলে একটা অক্সিলারি ভার্ব আনতে হবে। সেই জন্য ইংলিশে এটা আসছে this is a house, হাজা বাইতুন, this is a house, ঠিক আছে? তাহলে আমরা জেনে নিলাম যে হাজা বাইতুন, this is a house. তাহলে হাজা এটা হচ্ছে আসমাউল ইশারা দিয়ে সাবজেক্ট, SUB subject বা মুবতাদা, আর বাইতুন এ হাউস এটা মুশারান ইলাহি বা খবর, ঠিক আছে? তো ইসমে ইশারা এবং এই মুবতাদা আর খবর মিলে এটা পুরোটাই হলো জুমলা ইসমিয়া। তাহলে জুমলা ইসমিয়া বলতে নমিনাল সেন্টেন্স মানে নামবাচক বাক্য, যে বাক্য নাম দিয়ে শুরু হয় তাকে আমরা নমিনাল সেন্টেন্স বা নামবাচক বাক্য বলবো।
আর যে বাক্য ফেল দিয়ে শুরু হবে তাকে আমরা জুমলা ফেলিয়া বা ভার্বাল সেন্টেন্স বা ক্রিয়াবাচক বাক্য বলবো। এই ভার্বাল সেন্টেন্সেরও একটা ভিডিও আমি রিসেন্ট দিয়েছি, প্লে লিস্টে আছে, খুব সুন্দরভাবে দেওয়া আছে, ওটাও আপনারা দেখে নিতে পারেন, উপকৃত হবেন। তারপরে এবারে আমরা যাব হাজা মসজিদুন। তাহলে হাজা মানে হচ্ছে দিস, আর মসজিদুন মানে হচ্ছে এ মস্ক, MOSQUE। হ্যাঁ, তাহলে এটা মানে কি হলো? This is a mosque, MOSQUE, mosque. তাহলে this is a mosque, হাজা মসজিদুন। তারপরে হাজা বাবুন। তাহলে এগুলো এই সেন্টেন্স তিনটিতে হাজা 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 এটা কমন। This is এটা মানে হয়ে গেল, ঠিক আছে। এবারে বাইতুন এ হাউস, তাহলে this is a house. হাজা মসজিদ, মসজিদুন, this is a mosque. হাজা বাবুন, this is a door. তাহলে এই বাবুন মানে হচ্ছে এ ডোর, তাহলে এটা মানে কি হলো? This is a door, ঠিক আছে। তাহলে আমাদের ক্লিয়ার হয়ে গেল, this is a door. হ্যাঁ, তারপরে যাব, দেখুন হাজা কিতাবুন, this is a book. হাজা কালামুন, this is a pen. হাজা মিফতাহুন, this is a key, KEY key, key মানে চাবি। কালামুন পেন, PEN pen. কিতাবুন BOOK বুক, ঠিক আছে। এগুলা বললাম, লিখে রাখবে, আরও সুবিধা হবে। তারপরে হাজা মাকতাবুন, this is a desk, D, এটাকে মাকতাবের মানে অনেক আছে, মাকতাব মানে লাইব্রেরি, মাকতাব মানে অফিস, মাকতাব মানে ডেস্ক, DESK, হ্যাঁ ডেস্ক। হাজা সারিরুন, this is a bed, bed BED bed. হাজা কুরসিউন, this is a chair, ঠিক আছে, CHAIR chair, ঠিক আছে। তো এইভাবে আপনারা করতে থাকুন, তাহলে জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে। তারপর এই যে বাক্যটা আসলো মা হাজা, মা মানে এখানে কি আর হাজা মানে এটা, তাহলে আমরা বাংলায় এটা মানে করব এটা কি, তাই না? প্রশ্নবোধক বাক্য, কোশ্চেন চিহ্ন, ঠিক আছে। এটাকে ইংলিশে মা এর জন্য what, WHAT what, তাহলে is auxiliary verb, আর এই দিস হাজা THIS this, তাহলে what is this the question চিহ্ন হবে, ঠিক আছে। তাহলে what is this, মা হাজা what is this, ঠিক আছে, এটা কি। এবার আমরা যাব এখানে এই ছবিটার দিকে। এই ছবিটাকে ইঙ্গিত করা বলা হচ্ছে যে what is this, এটা কি ইঙ্গিত করা হচ্ছে।
মাহাজা, what is this? তো আরবিতে যদি আমরা কোনো কিছুকে ইঙ্গিত করি, হয়তো একটা বাড়ির ছবি আছে, যদি বললাম মাহাজা, what is this, তো হাদা বাইতুন, this is a house. তো এভাবে বলতে হবে। তো মাহাজা, what is this, উত্তরে কি পেলাম আমরা? হাজা বাইতুন, কেন এটা বাড়ির ছবি, এই ছবিটা হচ্ছে বাড়ির ছবি, ঠিক আছে। তাহলে হাজা বাইতুন, this is a house. Next তারপরে যেটা আসছে দেখুন, এইটাকে আবার আরেকভাবে কোশ্চেন করা হচ্ছে যে এটা তো বাড়ি, আবার প্রশ্ন করা হচ্ছে এটা কি বাড়ি? একটা ছবিকে দেখানো হচ্ছে, বলছে এটা কি বাড়ি? আহাদা বাইতুন, এটা কি বাড়ি? এই সেন্টেন্সটার ইংলিশ করতে গেলে কি করতে হবে, এই যে আমরা this is a house, THIS, this is a house, HOUSE house, তাই তো? এই যে সেন্টেন্সটা লিখলাম this is a house, এই সেন্টেন্সের অক্সিলারি ভাবটাকে আগে আনতে হবে, এই ইজ। তাহলে কি করতে হবে, IS, is this a house, HOUSE house, আহাদা বাইতুন। এই যে সেন্টেন্সটা আহাদা বাইতুন, এর মানে আমরা কি করলাম, is this a house. তাহলে অক্সিলারি ভাব আগে এনে মানেটা করতে হবে কোশ্চেনবাচক বাক্যে। তাহলে আহাদা বাইতুন, is this a house. এবার যদি এটা হ্যাঁ বাচকে হয়, সত্যি যদি বাড়িটা বাড়ি হয় এটা, তাহলে আমরা কি করবো, নাম, ইয়েস, হাজা বাইতুন, this is a house. আর যদি এটা বাড়ি না হতো, যদি জামা হতো, তাহলে কি লিখতাম যে লা, লা মানে নো, হাজা কামিসুন, এই জামাটার আরবি হচ্ছে হাজা কামিসুন, ঠিক আছে। তো হাজা কামিসুন আমাদেরকে ওটা লিখতে হতো যে লা হাদা কামিসুন। তাহলে যদি উত্তরটা না বাচকে হয় তখন লা হাদা কামিসুন, যা থাকবে সেটা করতে পারে। হ্যাঁ বাচক হলে না আম, ইয়েস, হাজা বাইতুন, ঠিক আছে। এবার নেক্সটে যাবো, দ্বিতীয় একটা বুঝতে অসুবিধা হলো, একটা তাড়াতাড়ি বুঝলে। এবার এই যে ছবিটা আছে জামার ছবি, তো মা হাজা, what is this, তো হাজা কামিসুন, this is a shirt, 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 shirt মানে হচ্ছে জামা, ঠিক আছে। তারপর এই যে আমাদের চেয়ারের ছবি পেলাম, তা আহাজা সারিদুন, এটা কিসের ছবি? চেয়ারের, কিন্তু এখানে বলছে এটা কি বেড, আহাজা সারিদুন, তাহলে এটার মানে করতে হবে is this a bed, BED bed, সারিদুন মানে বেড। তাহলে বলছে না, লা হাজা কুরসিউন, no this is a chair, CHAIR chair, ঠিক আছে। নেক্সট, তাহলে ওটা আমরা বললাম আহাদা সারিদুন, is this a bed, লা হাজা কুরসিউন, no this is a chair. তারপর দেখুন এটা হচ্ছে কলমের ছবি, তাই না?
এটা আমরা পেয়ে গেলাম কলমের ছবি, তাই না? তাহলে আহাজা মিফতাহুন, is this a কি? তখন উত্তর কী হলো? লা হাজা কালামুন, no this is a pen, কারণ এটা কলমের ছবি, চাবির ছবি নয়। মাহাজা, এটাকে দেখে বলা হলো মাহাজা, এটা কি, what is this? তখন আমরা বললাম হাজা নাজমুন, this is a star. তাহলে এটা কাছে আছে, যদি এই তারাটা আবার এইখানে থাকতো তখন আমরা কি বলতাম? মা জালিকা, দূরবর্তীর জন্য জালিকা ব্যবহার করা হয়, ঠিক আছে? জাল লাম কাপ, জালিকা। ওগুলো পরবর্তী লেসনে শিখবে, এটার জন্য এটা এত আগে থেকে শেখা দরকার না, আগে নিকটটা আগে শিখো, তারপরে পরবর্তী যাবে, ঠিক আছে? তারপরে এই লেসনেরই তামরিন, প্রশ্ন, তো দেখে নিই কতটা আছে, যদি একটা ক্লাসে হয়, নাহলে পরবর্তী ক্লাস আবার নিতে হবে। 5 নম্বর পৃষ্ঠাটা একবার পড়ে নিই, তারপর দেখা যাচ্ছে। তাহলে এই যে তামরিনগুলো পেলাম, এক্সারসাইজ, প্রশ্ন, এখানে কি বলা হলো যে মাহাজা, এই ছবিটা দেখে আমাকে বলতে হচ্ছে, এই ছবিটা দেখে বলতে হচ্ছে মাহাজা, এটা কি, তাই না? তাহলে এটা দেখে আমাদের আয়ত্ত আছে যে এটা মাকতাব, তাহলে উত্তর লিখতে হবে হাজা মাকতাবুন, this is a desk, ঠিক আছে? অনুরূপ এই যে ছবিটা আমরা পেলাম, এই ছবিটা একটা বেডের ছবি, তাহলে মাহাজা, what is this? তখন এখানে শূন্যস্থান আমাদের কি লিখতে হবে? হাজা, এই ছবি দেখে লিখতে হবে সারিরুন, সারিরুন, হাজা সারিরুন, this is a bed. তারপরে যে ছবিটা আমরা পেলাম বুকের ছবি, হ্যাঁ মানে বইয়ের ছবি, তাহলে মা হাজা, what is this, এটা কি? মা হাজা, what is this? তো হাজা কিতাবুন, হাজা কিতাবুন, this is a bed. তারপরে মা হাজা, what is this, এটা কিসের ছবি? দরজা। তাহলে হাজা বাবুন, this is a door. তারপরে দেখুন এটা বাড়ির ছবি, ঠিক আছে? তো মা হাজা, what is this, তো কী করতে হবে? হাজা বাইতুন, this is a house. তারপর এগুলো প্রশ্ন করা হচ্ছে যে আহাজা বাইতুন, is this a house, বাড়িটাকে দেখে বলা হচ্ছে এটাকে বাড়ি, যদি হ্যাঁ তো বলতে হবে নুন আইন মিম, নাম হাজা বাইতুন, ঠিক আছে? তাহলে এটা আমাদের কি করতে হলো? আহাদা বাইতুন, is this a house? নাম হাদা বাইতুন, yes this is a house. আহাজা কামিসুন, আহাজা কামিসুন, নাআম হাযা কামিসুন। Is this a house? Yes, this is a house. এটা কি? পেন। তাহলে কি বলা হলো? আহাদা মিফতাহুন। Is this a key? KEY, key মানে চাবি, ঠিক আছে? তাহলে is this a key? তো আমাদের কি লিখতে হবে এখানে? যে নাআম হাজা, না এখানে নাম হবে না, এখানে হবে লা, নো, হাজা কালামুন, ঠিক আছে? This is a no, this is a pen. তারপরে আহাজা নাজমুন, is this a star? Yes, নাম হাজা নাজমুন, this is a star. তাহলে আজকে আমরা লেসন ওয়ানের 1 থেকে 6, অর্থাৎ লেসন ওয়ানের আমরা পড়লাম কত থেকে? 3 থেকে 6 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়লাম, ঠিক আছে? পরবর্তী পড়াগুলো এই যে 7 নম্বর লেসনটা পরবর্তী ক্লাসে করব, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তাহলে আমরা আজকে এখানে শেষ করলাম। এই ভিডিও করতে যদি কোনো ভুল ত্রুটি হচ্ছে তো অবশ্যই মাফ করবে, বলার মধ্যে, হ্যাঁ, এবং লেখার মধ্যে। সকলের কাছে ক্ষমা প্রার্থী। মা আসসালামাতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আবারও বলি, চ্যানেলটি যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন। আর আমার প্লে লিস্টে পেয়ে যাবেন, যারা নতুনভাবে আরবি শিখতে চাইছেন, যারা কিছুই জানেন না, তাদের জন্য একটা প্লে লিস্ট আছে নোরানি কায়দা। নোরানির কায়দাতে আপনারা কোরআনটা সঠিকভাবে শিখতে পারছেন। এছাড়া গ্রামারের একটা পার্ট আছে প্লে লিস্টে, আরও অন্য অন্য প্লে লিস্ট আছে, দেখে নিলে পেয়ে যাবেন।